এসেছি Farjan Sari নাম্বার 1। আজকে আমি আপনাদেরকে হ্যান্ড পেন্টের সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আমাদেরকে এই কালেকশনগুলো দেখাবেন।
জি,
তো এখানে ভাইয়া কত টাকা থেকে শুরু হবে হ্যান্ড পেন্টের শাড়ি?
এটা আপনার অফার প্রাইস চলবে, এগুলো আপনার সেল করে 650 টাকা, কিন্তু আমরা আজকে অফার দিব মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা
আর যারা 5 পিস নেবেন তার জন্য 400 করে,
আচ্ছা
5 পিস নিতে হবে। যদি 400 করে অফার চান তাহলে 5 পিস নিতে হবে, তাহলে পেয়ে যাবেন অফার পিস।
আচ্ছা আচ্ছা
এক পিস নিলে 450, 5 পিস নিলে 400 করে।
আচ্ছা।
দেখেন খুব সুন্দর, এগুলো সম্পূর্ণ রং তুলি হাতে কাজের, একেবারে না রং কষ এগুলো উঠে না।
ওয়াও, দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি, রং কষ উঠবে না
কাস্টমার বলেন এই পর্যন্ত মাল নিয়ে যে রং কষ উঠছে ইনশাল্লাহ।
সেটাই। আর এগুলো কিন্তু আপনারা পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন।
পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা বললে 300 টাকা, বড় ছোট সব এক সাইজ 300 টাকা,
পাঞ্জাবি কত করে পড়বে ভাইয়া? 300 টাকা। ওয়াও, এগুলোর দাম কত করে বলতেছো?
450।
450।
যারা 5 পিস নেবেন তারা 400 করে পেয়ে যাবেন।
আচ্ছা, কত বেশি করে নিলেই লাভ।
দোকান খালি করে অফার, জি বেশি করে নিলে লাভ, আপনার 400 করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনার গিফটের জন্য, অকশের জন্য বা প্রোগ্রামের জন্য।
আরে গায়ে হলুদের জন্য তো 20 30 50 পিস তো এমনিই দেওয়া লাগে।
হ্যাঁ জি, 50 পিস 100 পিস নিল।
সবাই একরকম পরলে একটা সুন্দর একটা ভাল লাগে, সবাইকে সুন্দর লাগে,
জি দেখেন প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা আপডেট, বাটারফ্লাই একবারে আপডেট একটা ডিজাইন। এটা আপনার আঁচলটা আর এটা পুরো অল ওভারটা
খুবই সুন্দর।
খুব সুন্দর। দেখেন দেখেন
প্রাইস হচ্ছে
450। যারা 5 পিস নেবেন তারা পেয়ে যাবেন 400 টাকা।
আচ্ছা
আপনারা ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আমরা দেশে দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। এই যে এটা আঁচল, পুরো অল ওভারটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
আচ্ছা, এটা
এই একটা শাড়ি দেখেন, এগুলো কলেজ প্রোগ্রাম, বিভিন্ন অকেশন, বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা 4টা 5টা করে নিতে পারেন। 5টা নিলে পেয়ে যাবেন 400 করে, আর এক পিস নিলে 450 টাকা। একবারে কারাকারি একটা অফার দেখেন,
ওয়াও, হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে পাঞ্জাবি দেওয়া যাবে চাইলে।
সেগুলো পাঞ্জাবির প্রাইস কিন্তু আলাদা, আবার এটার সাথে ধরতে যায় না।
জি, পাঞ্জাবি প্রাইসটা আলাদা না না।
কাপল সেট যেগুলো সেগুলো আমরা বলেই দিব যে এটা কাপল সেট, এটা কাপল সেট না, এগুলো ইন্ডিভিজুয়াল শাড়ি, আলাদা আলাদা নিতে হবে।
জি জি
আপনারা পাঞ্জাবি ম্যাচিং চাইলে আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
জি, এটা আঁচল
পাঞ্জাবি 40, 44, 46 সব সাইজ দেওয়া যাবে।
সব সাইজ
দাম কত করে পড়বে?
300 টাকা,
300 টাকা। পাঞ্জাবির জন্য আলাদা 300 টাকা আপনাদের পে করতে হবে। এটা কত আসতেছে?
450। যারা 5 পিস নেবেন তারা পেয়ে যাচ্ছেন 400 করে, মানে আপনার অফার পেয়ে যেত আপনার।
450। আচ্ছা আচ্ছা, এটা লাইট ল্যাভেন্ডারের ভিতরে খুবই সুন্দর।
আমরা সবগুলোই অফার দিচ্ছি, দেখেন খুব সুন্দর, স্ক্রিনশট ভুলবেন না।
ওয়াও,
দেখেন
এই শাড়িটার কালারটাও খুবই সুন্দর।
এটা আঁচলটা গর্জিয়াস, এটা পুরো অল ওভারটা।
খুব সুন্দর।
তো আমরা আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Farjan Sharees number 1, contact number দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেটের অপোজিটে বিশ্বাস বিলাস ভবনের তৃতীয় তলা 65 নাম্বার দোকান, ফারজান শাড়ি নাম্বার 1। সবাই।